হ্যালো ব্রিয়ন, এটা কি নকল টাকা নাকি আসল? ভালো করে দেখে নে। গাইস, আজকে আর খেলা দিব না, এই কয়েকদিন ধরে বাচ্চাদের দিয়ে আমি খেলা দিছিলাম। তো আজকে বিশাল একটা টেকনিক বার করছি। মানে এই রাস্তাটা দিয়ে এই রাস্তা দিয়ে অনেক মানুষ এই এদিক দিয়ে যাওয়া আসা করে। ওই যে মাঠে অনেক ছেলেরা খেলতাছে, কেউ কিন্তু আমার দিকে কেউ ফোকাস নাই, মানে খেয়াল করে নাই। তো let's go, আজকে একটা নতুন একটা খেলার আকর্ষণ। গাইস, অলরেডি ওদিক দিয়ে দুইটা সেরা আইতাছে, তার মানে এখন আমি খেলাটা দিমু না নাকি দিয়ে দিমু? গাইস, এদিক দিয়ে ফাঁকা, পুরো এদিক দিয়ে ফাঁকা, কেউ নাই। এদিক দিয়ে প্রায় অনেক মানুষ যাওয়া আসা করে। আজকে লাগিয়ে দিলাম প্রায় একশো টাকা। গাইস, পুরা রাস্তায় কিন্তু ফাঁকা, অলরেডি আমার দিকে কেউ ফোকাস নাই। তো let's go, sticker লাগানো হয়ে গেছে। এইখানে বর্তমানে অনেক পিচ্ছি বলে খেলাধুলা করে। দেখেন আমার আশেপাশে কিন্তু কেউ নাই, চতুর্দিকে দেখাই না হয়তো কইবেন আমার লগে কেউ আছে, আবার খুলে নিয়ে যাবো, প্লাস আমি খুলে দিয়ে নিয়ে যাবো না, এরকম কিছু না। আমি এই টাকাটা আবার কালকে নিবো। একদিনের মধ্যে যদি কেউ পায় তাহলে ওই টাকাটা তার, আর যদি না পায় তাহলে আমার। Let's go start. এখন তিনটা চল্লিশ, আবার কালকে তিনটা চল্লিশ এসে আমি খুলে নিয়ে যাবো। রাইট, দেখা যাক একটা পিচ্ছি মেয়ে যাইতাছে। গাইস দেখেন তো, এ না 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 না, অত ফোকাস নাই। এই যে আমার টেহা, আর দাঁড়াইলো কে, হয় কি দেখছে নাকি? না না না, হয় দেখে নাই। তো let's go start, কালকে টাটা।